বাংলাদেশের মানুষ ৭১-এর গণহত্যার বিচার চায় তোমাদের। তোমরা যে মুসলমান হয়ে ওই মুসলমান মা বোনদেরকে ইজ্জত বিনষ্ট করেছো, ওই পাক হানাদার বাহিনীর হাতে তুলে দিয়েছো, তোমরাও গনিমতের মালের মতো ভোগ করেছো, তোমাদের সেই বিচার বাংলার মাটিতে চায়। শেখ হাসিনার গণহত্যার যদি বিচার হয়, তোমাদের গণহত্যারও বিচার হতে হবে। বিএনপি গণতান্ত্রিক দল তোমাদেরকে সুযোগ সুবিধা দেবে। জিয়াউর রহমানও শেখ হাসিনাকে রাজনীতি করার সুযোগ দিয়েছিল। ইনশাল্লাহ এই বাংলাদেশে আমাদের বিএনপির উপর আস্থা রাখুন, আপনারা আমাদের ভোট দিন। আপনারা জানেন বিএনপি গণতান্ত্রিক দল এবং জিয়ার আদর্শের দল, এবং তারেক রহমান হচ্ছে বাংলাদেশে কোনো মানুষকে কষ্ট দিতে চায় না। তারেক রহমান জনগণের আস্থা, আশা, আকাঙ্ক্ষা নিয়ে রাষ্ট্র পরিচালনা করবে। তাই ধানের শীষ নিরাপদ, তারেক রহমান নিরাপদ, খালেদা জিয়া নিরাপদ। বাংলাদেশে ৫ই আগস্টের পরে বিভিন্ন দল কিভাবে ক্ষমতায় আসবে পাগল হয়ে গেছে। পূজা না আসলে তো বোঝাই যেত না যে ইসলাম ইসলাম যারা বলে তাদের কাছে ইমানের চাইতে ক্ষমতা এবং ভোটের মূল্য অনেক বেশি, সেইটা হচ্ছে জামাত। কারণ গীতা পাঠ করে, প্রসাদ খায়, বলে তোমরা কামিয়াব হবা, তোমাদের এই কৃষ্ণ বিষ্ণু যা করতো আমাদের মোহাম্মদ তাই করতো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলতে পারে না, নাউজুবিল্লাহ। সুযোগ্য সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার মধ্যে থেকে এসেছিল দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। সেই দেশপ্রেমিক নেতা সবার আগে এই বাংলাদেশকে নিয়ে চিন্তা করেছে, কৃষককে নিয়ে চিন্তা করেছে, কৃষককে নিয়ে চিন্তা করেছে। বলেছে যে আমরা একটা গণভোট আগে দিব, সেই ভোটে যে টাকা খরচ যাবে সেইখানে যদি আলুর ব্যবসায়ীদেরকে আমরা ভর্তুকি দিই তাহলে বিদেশ থেকে আলু আমদানি করতে হবে না। তিনি বলেছেন পেঁয়াজ যারা চাষ করে সেই কৃষককে যদি ভর্তুকি দিই তাহলে পেঁয়াজ বিদেশ থেকে আনতে হবে না। তিনি বলেছেন গার্মেন্টসে যে সমস্ত লোকজন কাজ করে তাদেরকে আমাদের এই জিনিসগুলো দিতে হবে। এরপর আপনার নারীদের কথাও বলেছে, অনগ্রসর নারী। এই কথা কে বলে? দেশপ্রেমিক তারেক রহমান বলেছে। সেইটাকে নিয়ে ওই বট বাহিনী জামাত কয় আলু না গণভোট, আলু না গণভোট, আলু না গণভোট। বাংলাদেশের মানুষ ৭১-এর গণহত্যার বিচার চায় তোমাদের। তোমরা যে মুসলমান হয়ে ওই মুসলমান মা বোনদেরকে ইজ্জত বিনষ্ট করেছো, ওই পাক হানাদার বাহিনীর হাতে তুলে দিয়েছো, তোমরাও গনিমতের মালের মতো ভোগ করেছো, তোমাদের সেই বিচার বাংলার মাটিতে চায়। শেখ হাসিনার গণহত্যার যদি বিচার হয়, তোমাদের গণহত্যারও বিচার হতে হবে।
আলুর কথা বলো, কৃষকের কথা বলেছে, তোমরা অন্য কথা বলো, দেশপ্রেম তোমাদের মধ্যে নাই। আবার তাহের ঘি তাহের, কালকে দেখলাম আমাদের মহাসচিব বলেছে যে যদি শেখ হাসিনা অন্যায়ভাবে মামলা দিয়েছে 65 লক্ষ লোকের নামে, মিথ্যা মামলা, আমরা হিংসাত্মক চাই না। যদি আমাদের সময় কোনো মিথ্যা মামলা হয়ে থাকে, বিএনপি ক্ষমতায় গেলে তাদের মামলা প্রত্যাহার করবে। এটা ভালো কথা বলছে না? আর তুমি আব্দুল্লাহ তাহের কালকে মিটিং করেছে তোমার এলাকায়, ওখানে নৌকার যে এমপি ছিল মুজিব, কয় মুজিব ভাই তো নাই, আমার প্রাণের ভাই এখন চলে গেছে। মুজিব ভাইও আপনাদের বলবে, আপনারাও বলবেন দাঁড়িপাল্লায় ভোট দিতে হবে, নৌকার দাঁড়িপাল্লা এখন একাকার। এইটাই পাপ হয় না। এই ঢাকার সাথে আওয়ামী লীগের ওই শেখ হাসিনার প্রতারণার সাথে সাথে ছিল ওই এনায়েতুল্লাহ চৌধুরীকে দাঁড়িপাল্লায় নমিনেশন দিয়েছে আওয়ামী লীগের, তাদেরকে ক্ষমা করে দিল তাদের আমির। অথচ বড় বড় কথা আমাদের কথা বলে, দুঃখ লাগে। আবার বলে কি, ঘি যদি সোজা হাতে না ওঠে বাঁকা আঙ্গুলে ঘি নেব, ঘি আমাদের লাগবেই। অর্থাৎ পরে দেখলাম সয়লাভ হয়ে গেছে, বাঁকা করেও নাকি ঘি ওঠে না। এখন আপনার ফেসবুকে সয়লাভ হয়ে গেছে। এখন মূল কথা কি? মূল কথা হচ্ছে তার ক্ষমতা চাই, ক্ষমতা চাই, দাঁড়িপাল্লার ক্ষমতা চাই। এতে কাউরে জান্নাতে নেওয়া লাগুক, দোজখে নেওয়া লাগুক, বাংলাদেশ বিক্রি করা লাগুক, বাংলাদেশের অস্তিত্ব শেষ হোক, আমি ক্ষমতা চাই। কারণ দেখাই দেব যে আমি যুদ্ধ অপরাধী হই, গণহত্যাকারী হই, ধর্ষক হই, আমি আবার ক্ষমতায় আসতে পারি, এই নাটক সিনেমায় যেভাবে হয়েছে। তাই এইটা বাদ দেন ভাই। এরপরে নির্বাচনে যাবে না, আবার আজকে প্রজ্ঞা দিছে, মানে প্রোগ্রাম দিছে। আরে ভাই, আপনাদের হইলে 5-6% ভোটার, আর যাদের নিচে নেই কোনো পার্সেন্টেজের মধ্যে নাই। বাংলাদেশে 57টা দল নিবন্ধিত, আপনাদের সাথে 8টা দল আছে। 8 বড় না 49 বড়? 8 বড় না 49 বড়? অতএব আপনারা নিশ্চিত থাকেন আপনাদের ওই দাবি সঠিক না, 10% লোকের দাবি না, মিথ্যা কথা বললেন না। এরপর শেখ হাসিনা লকডাউন। প্রিয় আওয়ামী লীগ ভাই বোন সমর্থকরা, আমার সন্তানও হবেন অনেকে, অনেকে ভাই হবেন, বোন হবেন। ভাই, আমি ভুক্তভোগী, আমি 3বার ডিজিএফআই নিছে, আয়নাঘরে যেটাকে বলে রিমান্ড হয়েছে, গ্রেপ্তার হয়েছি, এরকম শীতের সময়ও গ্রেপ্তার হয়েছি 18 সালে। ভাই যে পিটান টিটান দেয়, আর এখন যে পিটান, প্রথমে গণপিটানি, এরপর মানে গোয়ালাল, এরপরে গ্রেপ্তার, এরপর করে। ভাই শীতের সময় এই ব্যথা কমবে না। ওই শেখ হাসিনা হইলে অবৈধ সম্পদের পাহাড় গড়েছে, যারা বিদেশে গেছে তারা পাহাড় গড়েছে, তোমাদের রেখে চলে গেছে, তার আত্মীয় স্বজন কিন্তু নিয়ে গেছে, কাউকে রাইখে যায় না, তোমাদের কিন্তু নেয়নি। ওইখানে বসে অর্ডার দিচ্ছে, সে অর্ডার দেয়, এই সময় খাওয়া দাওয়া করে।
এই শীতের মধ্যে ওনার কথা শুই না, একটু সবুর করো, এই পাপ মোচন হোক, গণহত্যার বিচার হোক, পরবর্তীতে তোমাদের সুযোগ আসবে। বিএনপি গণতান্ত্রিক দল তোমাদেরকে সুযোগ সুবিধা দেবে। জিয়াউর রহমানও শেখ হাসিনাকে রাজনীতি করার সুযোগ দিয়েছিল। তাই এই শেখ হাসিনার কথা বইলা এই শীতের মধ্যে গণপিটানি, গোয়ালাল আর্মির মাইটের খাইয়া এই ব্যথা কমে না। ভাই, আমি ভুক্তভোগী, আমি ভুক্তভোগী। তোমাদের কাছে অনুরোধ করি, এই শেখ হাসিনার কথায় এইগুলো কইরো না। এরা আরামায়েশ আছে, অর্থের পাহাড় করিয়েছে, দুর্নীতির পাহাড় করিয়েছে, অনেক সম্পদ আছে, সেই সম্পদ কিন্তু তোমাদের দিবে না। ছিটাপুটা দুই একজনে দিয়ে সেদিন দেখলাম এক ছেলে কাঁদতেছে আর কাঁদতেছে, বলে 500 টাকায় আইসি, এখন আমার তো অবস্থা খারাপ। তাই এই 500 টাকা লোভ করা দরকার নেই। ইনশাল্লাহ এই বাংলাদেশে আমাদের বিএনপির উপর আস্থা রাখুন, আপনারা আমাদের ভোট দিন। আপনারা জানেন বিএনপি গণতান্ত্রিক দল এবং জিয়ার আদর্শের দল, এবং তারেক রহমান হচ্ছে বাংলাদেশে কোনো মানুষকে কষ্ট দিতে চায় না। তারেক রহমান জনগণের আস্থা, আশা, আকাঙ্ক্ষা নিয়ে রাষ্ট্র পরিচালনা করবে। তাই ধানের শীষ নিরাপদ, তারেক রহমান নিরাপদ, খালেদা জিয়া নিরাপদ, এইটা আগেও পরীক্ষিত। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।